আজকে কিন্তু ভিউয়ার্স মাত্র 11,500 টাকাতেও সোফা আছে, 5 সিটের বক্স সোফা।
সেগুনের চাপ আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
আর এটা জেনুইন একদম দেখেন, মানে কাঠের ফাইবারগুলো, এই দেখেন কাঠের ফাইবারগুলো একদম বোঝা যায় সেগুন কাঠ।
আচ্ছা, একদম ভেসে আছে।
14 সিটের সোফা বলে।
14 সিটের সোফা ভাই।
জি, এটা 14 সিট, পুরোটা সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, সম্পূর্ণ বেলভেট সুইট কাপড় একদম সম্পূর্ণ।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন। আচ্ছা,
আর আপনার সিটে সলিড ফোম করা, একদম পুরো সলিড ফোম করা।
ও অনেক সুন্দর দেখেন।
এগুলো সব আপনার সেগুন কাঠ এগুলো।
আচ্ছা, এই যে দেখেন পুরোটাই সেগুন কাঠ। আর এই যে ডিজাইনটা দেখেন, ওয়াও ভাই দেখছেন কি সুন্দর লাগতেছে।
যে ডিজাইনটা দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকেও নিয়ে এসেছি আপনাদেরকে উত্তরা নিউ মডেল ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চারিদিকে অনেক অনেকগুলো সোফার সমাহার, মানে যেদিকে তাকাবেন শুধু সোফা। কোনটা নেবেন আপনারা আসলে খুঁজে পাবেন না, কারণ এত সোফা একটা না একটা পছন্দ হবেই এবং আজকে নিয়েই ছাড়বেন আপনারা, আমরা জানি। আর আজকে কিন্তু ভিউয়ার্স মাত্র 11,500 টাকাতেও সোফা আছে, 5 সিটের বক্স সোফা। মানে কি বলবো, অসাধারণ অসাধারণ অফার থাকবে আজকের সোফার এই কালেকশনগুলোতে। তো চলুন আমরা কথা বলে নেই এই শোরুমের প্রোপাইটর আমাদের হচ্ছে মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, আজকে দর্শকদের জন্য 11,500 টাকায় সোফা আছে।
জি, 11,000 2 2 1 5 সিটের সোফা।
বাপরে বাপ, 5 সিটের সোফা 11,500।
জি, 5 সিটের সোফা মানে 11,500 টাকা।
ওকে, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াদের উত্তরা নিউ মডেল ফার্নিচারের ব্যানার। ভাইয়ের মুখে একটু আমি শুনতে চাই অ্যাড্রেসটা, ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট, ফুলবাড়িয়া মানে বাজারের সাথে আমাদের শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা আসলেই কিন্তু এখানে পেয়ে যাবেন বিশাল শোরুম ভাইয়ার। তো ভাইয়া দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো সেটা বলেন।
এই তো শুরু করি, ওই দিক থেকে শুরু করি।
এদিক থেকে আসি নাকি প্রথম এর দিক থেকে যাবো?
হ্যাঁ জি,
এই যে দেখেন ভিউয়ার্স অনেক সোফা আছে, আমরা আসলে আপনাদেরকে একটা একটা করে পুরোটা দেখাবো। ভাই কোন দিক থেকে? এইটা দেখাই নাকি?
এই দেখেন, মানে মানে নিম কাঠের 3 2 1 5 সিটের সোফা।
আচ্ছা এইটা দেখাই ভাই। হ্যাঁ, আচ্ছা নিম কাঠের সোফা এটা।
জি
আচ্ছা আজকে কিন্তু ভিউয়ার্স অনেকগুলো কাঠের সোফা দেখাবো, তার মধ্যে সেগুন কাঠ বেশি আছে।
জি, সেগুন কাঠ বেশি আছে।
আচ্ছা এটা নিম কাঠের প্রথমে দেখাচ্ছি।
জি, নিম কাঠের।
ওকে, এই যে দেখেন।
এই দেখেন সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, একদম মানে সিটে সলিড ফোম, একদম 4 ইঞ্চি সলিড ফোম।
ওকে, ও কয় ইঞ্চি ভাই এটা হচ্ছে? 4 ইঞ্চি সলিড ফোম।
জি, আর এই যে এখানে সম্পূর্ণ আর কি নিম কাঠ, এই দেখেন।
আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা নিম কাঠ ভিউয়ার্স অনেক ভালো ভাই, এটা তো অনেক বছর যায় নিম কাঠ, কখনো ধরবে না।
জি, এটা কখনো গুণে ধরে না, না কখনোই ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আর নিচে কিন্তু ভিউয়ার্স আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, উঁচু করে দেওয়া আছে।
জি, একটু উঁচু আছে, নিচে আর কি ঝাড়ু দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা এটা কত পড়বে ভাই 5 সিট?
এটা এটা হলো না 5 সিট না, এটা হলো 3 2 1।
আচ্ছা কত? ও আচ্ছা আচ্ছা 6 সিট।
জি, 6 সিট,
আচ্ছা 6 সিটের এই সোফাটি ভিউয়ার্স পাচ্ছেন কত টাকায় ভাইয়া?
28,000 টাকা।
28,000 টাকা।
জি
ওকে, কোনো দিনও ঘুনে ধরবে না ইনশাআল্লাহ। আচ্ছা তারপর যদি দেখি ভাইয়া, এই যে দেখেন।
জি ইনশাআল্লাহ। এই যে একটা 2 2 1-এর মানে সোফা।
আচ্ছা, 2 2 1 সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের। জি,
ওকে, এই যে আমি যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স, এই যে ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর। আর আমি দূর থেকে পুরো ভিডিও দেখাই। ভাই কি কাপড় ইউজ করছেন এটা?
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের।
জি
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। আর সেলাই কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক সুন্দর, আপনারা এই যে দেখে নেবেন।
জি, সেলাই কোয়ালিটি দেখেন, এই যে মানে মানে মোটা সেলাই করা আছে।
আচ্ছা, আর সবগুলোর সাথে ভাই বালিশ থাকবে তো না?
জি, মানে 5টা বালিশ থাকবে।
এই যে এটার সাথে বালিশ থাকবে 5টা।
জি,
আচ্ছা, কত পড়বে এটা?
এটা 24,000 টাকা।
24,000 টাকা পড়বে মাত্র।
জি,
ওকে, তারপর যদি যাই, এই যে দেখেন কত সুন্দর দুই ধরনের কাপড় ইউজ করছেন ভাইয়া।
এই যে একটা 2 2 1-এর সোফা। জি, ভেলভেট সুইট কাপড় আর হচ্ছে আপনার এই ঝর্ণা কাপড়।
হ্যাঁ, ঝর্ণা কাপড়। ওকে, এইটা হচ্ছে ভিউয়ার্স 2 2 1, এটা হচ্ছে সেগুন কাঠের ভাইয়া।
জি জি, এটা সেগুন কাঠ।
আচ্ছা, এই যে দেখেন, তো এটা কত পড়বে?
এটা আপনার 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা পড়বে।
জি
আচ্ছা, এইদিকে যদি যাই, এগুলো দেখাই দিই ভাই, তারপর আমরা পিছনের দিকে যাবো।
জি জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে একটা কাপড় ইউজ করা হয়েছে।
এই যে একটা 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো মানে যে কোনো কাপড় দিয়ে যে কোনো কাঠ দিয়ে বানিয়ে নিতে পারবে না?
জি, যে কোনো কাঠ যে কোনো কাপড় দিয়ে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদেরকে ভিউয়ার্স আমরা এই ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলোর মধ্যে যদি আপনাদের পছন্দ হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না হয় তাহলে কিন্তু ভাইয়ারা কাস্টমাইজ করে দিতে পারবেন।
জি, যে কোনো কাস্টমাইজ আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। ওকে, তারপর ভাই এটা একটু বলেন, এটা কি অবস্থা?
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে পিছনে আর সামনে যা আছে সব ভেলভেট সুইট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছনেও কাপড় দেয়া, এই যে পিছনেও কিন্তু ফুল কাপড় দিয়ে মোড়ানো আছে।
হ্যাঁ, পিছনে কাপড় দেওয়া আছে। জি জি, আর হ্যাঁ, সামনে একটা সেগুনের চাপ আছে।
আচ্ছা, তারপর ভাইয়া এই যে সামনেটা চাপ দিছেন। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর।
আর এটা জেনুইন একদম দেখেন, মানে কাঠের ফাইবারগুলা, এই দেখেন কাঠের ফাইবারগুলো একদম বোঝা যায় সেগুন কাঠ।
আচ্ছা, একদম ভেসে আছে।
জি,
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স এই যে এই 5 সিটের সোফাটি নিতে পারবেন ভাই, কত পড়বে?
24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, এইরকম বলতে আরেকটা আছে এইরকম কাপড়ের মধ্যে, অনেক সুন্দর কালারের।
জি জি, এই যে ভেলভেট সুইট কাপড়, এটা হলো মানে বক্স 2 2 1।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, নিচেও তো ডিজাইন আছে,
জি, নিচে এটা করা, ডিজাইন করা।
অনেক সুন্দর ডিজাইন দেখেন। আর ভাই সেলাইও তো দিছেন দেখি, এই ডিজাইন গুলো দেখেন, এই যে নিচের কাঠের ডিজাইনটার সাথে উপরের সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে।
জি জি জি, সেলাই আছে এটা, এখানে দেখেন সুন্দরই আছে, সেলাই আছে। জি জি, আবার এই যে এখানেও আছে ডিজাইন করা আছে, এই দেখেন, এই দেখেন এখানেও ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ, এই সোফাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই যে ফাইবার গুলো দেখেন অসাধারণ।
জি, এটা সেগুন কাঠ।
আচ্ছা, ওকে, তো এই 5 সিটের সোফাটা কত পড়বে?
এটা 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা পড়বে।
জি
ওকে, তো ভাইয়া ভিউয়ার্স আমি মাত্র কেন বলতেছি, আসলে সেগুন কাঠ দিয়ে 28,000 টাকায় মানে পাওয়া মানে অনেক কিছু ভাই, মনে হয় পাইকারি দামে দিচ্ছেন আজকে।
জি জি জি, পাইকারি দামে। জি
আচ্ছা, ওকে, তো ভাই এইখানে ভাই আনকমন একটা সোফা দেখতে পাচ্ছি, এই যে এটা খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি, এটা হচ্ছে আপনার ওই যে 11,500 টাকায়।
হ্যাঁ, 11,500 এটা কি বলেন ভাই?
জি, বক্স সোফা আর কি।
ও ভাই দেখছেন ভিউয়ার্স, 11,500 টাকায় কত সুন্দর একটা সোফা পাচ্ছেন। এখানে আমি একটু ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, কাছ থেকে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু প্যাচ করা আছে, কি সুন্দর ভাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি
আচ্ছা, মানে 11,500 টাকা আপনারা সোফা পাচ্ছেন, তার উপর আবার এত সুন্দর ডিজাইন।
জি, বক্স সোফা আর কি।
ওকে, আচ্ছা, বক্স সোফা পাবেন। আচ্ছা, আমি যদি সাইড থেকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, সাইড থেকে যদি দেখাই, এটা কিন্তু একটা বক্স করা থাকবে।
এই যে সাইডটা দেখেন, এই যে, এই যে, জি জি, এটা এমডিএফ এর আর কি।
ও, এমডিএফ এর জন্য একটু দাম কম, কিন্তু হচ্ছে ভাইয়ার এখান থেকে আপনারা যত পিস চান দিতে পারবে ভাইয়ারা, মাত্র 11,500 পড়বে ভাই।
জি জি ইনশাআল্লাহ। জি, মাত্র 11,500 টাকায়।
ওকে, এই যে দেখেন চারপাশে কিন্তু বক্স করা আছে চার সাইডেই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি ভাই এদিকে দেখি আমরা এই সোফাগুলো।
এই যে আরেকটা নিম কাঠের সোফা 2 2 1, এটা আপনার এই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে মানে উপরে যে কাঠটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নিম কাঠ।
হুম, নিম কাঠ।
আর মানে নিম কাঠে কখনোই গনে ধরে না।
ওকে, ঠিক আছে, কখনো ঘুনে ধরবে না।
না।
আচ্ছা, এটা 5 সিট না ভাইয়া?
জি, এটা 5 সিট, এটা আপনার এই 26,000 টাকা।
আচ্ছা, কত পড়বে এটা? 26,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর আমি এগুলো দেখাই দিই।
জি। এই যে আরেকটা 2 2 1।
2 2 1।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এটা কি কাপড় ইউজ করছেন ভাই?
এটা হলো আপনার মানে ভেলভেট সুইট কাপড়, দামিটা।
আচ্ছা, এই যে দামিটা কিন্তু ভিউয়ার্স আমি একটু দেখাই যদি কাছ থেকে দেখেন, এটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আপনার এই যে সেলাইও আছে তো ভাই, দেখি, এই যে দেখেন।
জি জি জি, সেলাই আছে, মানে মোটা সেলাই করা আছে।
ওকে, খুব সুন্দর। এটার সাথে কিন্তু একদম মানে দেখেন বালিশগুলো কত সুন্দর ম্যাচিং করে একই কাপড় দিয়ে করা হয়েছে।
জি, একই কাপড় দিয়ে করা হয়েছে। আর আর এখানে এই এখানে সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পুরোটাতে ডিজাইন আছে।
জি,
ওকে, তো এই 5 সিটের সোফা কত পড়বে ভাই?
এটা হলো 26,000 টাকা।
26,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, তারপর আমরা যদি এদিকে দেখি ভিউয়ার্স, অনেক সোফা আসলে ভাইয়া এখানে অনেক কালেকশন ভিউয়ার্স, আপনার যেটা মন চায় নিতে পারবেন। আর এই সোফাটা ভাই এই সাইড থেকে দেখাই তাহলে ভালো দেখা যাবে।
জি, এটা হলো নতুন কালেকশন।
নতুন কালেকশন।
জি
ওকে, দেখেন কি সুন্দর করে কিন্তু ভাই এটা পুরোটাই সেগুন কাঠ।
জি জি, পুরোটা এগুলো সব আপনি সেগুন কাঠ এগুলো।
আচ্ছা, এই যে দেখেন পুরোটাই সেগুন কাঠ। আর এই যে ডিজাইনটা দেখেন, ওয়াও ভাই দেখছেন কি সুন্দর লাগতেছে।
জি, ডিজাইনটা দেখেন,
ওকে, আর পুরো ভিউটা যদি দেখেন এই যে এরকম। তো এটা কত পড়বে ভাই 5 সিট?
এটা 2 2 1 5 সিটের আপনার 38,000 টাকা।
38,000 টাকা পড়বে।
জি জি, মানে ইয়েটা নিম কাঠ,
ওকে, এই পাশে মনে হয় আরেকটা আছে ভাই, নিম কাঠের। আচ্ছা,
এটা হচ্ছে, জি, এটা হলো আপনার, না এটা হলো ঝর্ণা কাপড় এটা।
এটা একই দাম পড়বে। আচ্ছা আচ্ছা, ঝর্ণা কাপড় শুধু দিচ্ছেন।
হ্যাঁ, 2 2 1 আপনি 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা পড়বে এটা। আচ্ছা, তারপর যদি এগুলো দেখি, এই যে এক কালারের যারা নিতে চান সেগুন কাঠের সোফা, তাদের জন্য এটা।
জি জি, সেগুন কাঠের।
এটা কি সি মডেল নাকি ভাই?
জি, এটা সি মডেল,
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর।
এটা 2 2 1। এটা আপনার মানে ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ, আর উপরেরটা হচ্ছে আপনার সেগুন কাঠ, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা আপনার এই 24,000 টাকা।
5 সিট 24,000 টাকা।
জি, 5 0 24।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভিউয়ার্স, যারা আরেকটু মানে একটু কমে চাচ্ছেন তাদের জন্য এই আরো একটা আছে ভাই। এটা কত পড়বে ভাই?
এটা 13,500 টাকা দামের ইয়ের আগের সোফাটা আর কি।
এটা আচ্ছা 5 সিট এটা 13,500 টাকা।
জি, 2 2 1 13,500, মানে সাথে আবার বালিশ আছে।
বালিশও কিন্তু আছে ভিউয়ার্স।
জি, 5টা বালিশ আছে।
ওকে, তো ভিউয়ার্স এখানে আরো অনেক সোফা আছে পিছনের দিকে, তো চলুন ওগুলো দেখে নিই। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু কর্নার সোফা রাখা আছে। তো আমরা প্রথমে দেখবো এই যে এই কর্নার সোফাটি। ভাই কর্নার সোফাটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি, কর্নার সোফা।
হ্যাঁ ভাই, এই সোফাটা আমার কাছে যেহেতু ভালো লাগতেছে, আমার দর্শকরা অর্ডার করবে, তো এটাতে ভাই আমি দেখানোর আগে বলে দেই অফার কিন্তু দিতে হবে ভাই, দিবেন তো ভাই?
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ অফার দিয়ে দিব। জি ভাই,
আচ্ছা, এই ভিডিওর জন্য কিন্তু অফার থাকবে এই সোফাটাতে, একটু বলে দেন ভাই, এটা সম্পর্কে একটু বলে দেন।
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, একদম সম্পূর্ণ।
আচ্ছা,
আর আপনার সিটে সলিড ফোম করা, একদম পুরো সলিড ফোম করা।
ও অনেক সুন্দর দেখেন। হ্যাঁ,
আর উপরে যে কাঠটা দেখতেছেন এটা হলো সেগুন কাঠ, আর ভিতরে যে কাঠটা থাকবে এটা হচ্ছে আপনি কেরোসিন কাঠ থাকবে।
সেগুন কাঠ থাকবে, হ্যাঁ কেরোসিন কাঠ থাকবে। এটা একদম একটা কর্নার সোফা ভিউয়ার্স, 5 সিটের একটা কর্নার সোফা, এই যে দেখেন কর্নারটা দেখাই দিলাম। আর এটা পড়বে কত ভাই দাম?
এটা টি টেবিল আছে।
হ্যাঁ, টি টেবিল আছে।
জি, টি টেবিলও আছে, দেখেন
এই যে টি টেবিলটা সহ কিন্তু প্যাকেজ। এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু ডিজাইন করা টি টেবিলে। তো আপনারা এই টি টেবিলটা সহ এই পুরো সোফাটি পাবেন কত ভাই?
মাত্র 25,000 টাকা।
ভাই এটা কি অফার প্রাইস?
জি, অফার প্রাইস।
25,000 মাত্র?
জি, 25,000 টি টেবিল সহ।
শিওর তো ভাই?
জি
আচ্ছা, তো বেশ, টেবিল সহ কিন্তু একদম 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর হচ্ছে কর্নার সোফাটি। ইনশাল্লাহ আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে কিন্তু কল করবেন। তারপর আরো আছে কর্নার সোফা, সেগুলো দেখাই দেবে নাকি এগুলো দেখাবেন আগে?
জি, আগে হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো দেখাই আগে, তারপর হচ্ছে কর্নারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। আরো অনেক কর্নার আছে, ওগুলো পরে দেখাচ্ছি আমরা। আচ্ছা, এই যে এটা দেখি আগে
এই দেখেন বইটা সোফা এটা।
ভাই, বৈঠাটার আমি আগে ফাইবারটা দেখাবো দর্শকদেরকে।
জি, দেখেন ফাইবারটাকে দেখেন, একদম একদম সেগুন কাঠ, একদম জেনুইন।
ভাই রে ভাই, দেখছেন? আচ্ছা, ওকে। তো দেখেন কাপড়টাও কিন্তু ভাই ভালো মানের কাপড় ইউজ করছে।
ভেলভেট সুইট ভালোটা।
এই যে দেখেন, এটা কিন্তু ভালো মানের একটা কাপড় ইউজ করছে ভাইয়ারা। আচ্ছা, তো এটা ভাই পুরোটাই হচ্ছে সেগুন কাঠ।
জি, পুরোটা সেগুন কাঠ। উপরে যে কাঠটা এটা সেগুন, আর ভিতরে যে কাঠটা ওটা কেরোসিন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেরোসিন কাঠ থাকবে।
জি,
আচ্ছা, এই যে আমি পুরোটা দেখাই। তো এই 5 সিটের সোফাটি ভাই এটা কত পড়বে?
30,000 টাকা।
এটা 30,000 টাকা পড়বে।
জি,
একদম খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, তারপর যদি যাই ভাইয়া,
এই যে একটা 2 2 1।
আচ্ছা এটা 2 2 1। ভাই এটা কি হাতেও, ও হাতেও তো ভাই নরম দিয়েছেন।
জি, 2 2 1। জি, অন্যান্যগুলো তো ছিল আপনার এই হাতলে কাঠ, আর এটা হলো ফুম দেওয়া, এখানে একদম ফুম দেওয়া, দেখেন এই দেখছেন।
হ্যাঁ, কাঠ থাকে। হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনার হাত রেখে কিন্তু অনেক শান্তিতে মানে হাত রাখতে পারবেন।
জি জি
ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স, এই সোফাটাও কিন্তু ভালো, 5 সিটের।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এটা কত পড়বে ভাই?
এটা 2 2 1 22,000 টাকা। জি ইনশাল্লাহ।
22,000 টাকা পড়বে। আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখি, ও Nadia sofa, Nadia মডেল না?
এই যে একটা নাদিয়া sofa. জি জি, নাদিয়া মডেল সোফা।
দেখেন এই সোফাটা কিন্তু ভিউয়ার্স অনেক অনেক চলে, আপনারা দেখতেছেন নাদিয়া মডেল। তো এটার বালিশগুলো কিন্তু বিশাল বিশাল ভাই না, বিশাল বিশাল বালিশ, এবং হচ্ছে নিচে, হ্যাঁ নিচে কিন্তু ফাঁকা আছে, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি, অনেক বড় বড় বালিশ। জি, অনেক বড় বালিশ, দেখেন অনেক বড় বালিশ এগুলো।
আচ্ছা, এই যে দেখেন এই বালিশটা কিন্তু দেখতে সুন্দর লাগে, বালিশটা তো ডিজাইন করা আছে, এই যে বালিশটাও ডিজাইন করা আছে।
হ্যাঁ, বালিশের ডিজাইন করেন ইনশাল্লাহ।
ওকে, তবে এইটা তো মানে সেগুন কাঠের না পুরোটা?
জি, এটা সেগুন কাঠ,
কত পড়বে এটা?
28,000 টাকা।
এটা 28,000 টাকা মাত্র।
জি
ওকে, বিশাল একটা সোফা ভিউয়ার্স পাচ্ছেন 5 সিটের, এটা পড়বে মাত্র 28,000 টাকা। ওকে, তারপর আমরা যদি এদিকে যাই ভিউয়ার্স, এইখানে আপনাদেরকে দেখাই দেবো কিছু কর্নার সোফা। তার আগে ভাই এই যে এই সোফাটাও দেখাই দিই ভাই, এটা মনে হয় একটু কম দামের মধ্যে, কারণ একটু কাপড়টা নর্মাল ইউজ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা যারা একটু কমে চান তাদের জন্য।
জি ইনশাল্লাহ। জি জি, দেখেন।
ওকে, এটা কি সেগুন কাঠ দিচ্ছেন নাকি?
জি, মানে উপরে সেগুন কাঠ
আচ্ছা, উপরে সেগুন কাঠ দেওয়া হয়েছে। আচ্ছা, এই 5, ওকে, তো এই 5 সিটের সোফাটা কত ভাই?
আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ। 14,500 টাকা।
14,500 টাকা পড়বে এটা।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কর্নার সোফা দেখাইলাম ভিউয়ার্স, এই কর্নার সোফাটা আপনাদেরকে দেখাইছি 25,000 টাকা। ভাই টি টেবিল ছাড়া এটা কত পড়বে? টি টেবিল 22,000 টাকা পড়বে মাত্র।
টি টেবিল ছাড়া 22,000 টাকা। জি,
ওকে, মাত্র 22,000 পড়বে। ওকে, তারপর যদি এটা দেখাই, ও ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে নিচের ডিজাইনটা ভাই খুব সুন্দর করছেন, এবং এই যে দেখেন এইটার পর্যন্ত ভাই ফাইবারগুলো দেখা যাচ্ছে।
এই যে আরেকটা। জি জি,
হ্যাঁ, এই যে বাহ অসাধারণ।
এটা হলো আপনার মানে কর্নার মানে বক্স কর্নার আর কি।
হ্যাঁ আচ্ছা, বক্স কর্নার বলে এটাকে।
জি, এই দেখেন, এই যে সুন্দরকে দেখাই দেন এটা, এই দেখেন মানে বক্সের মতো করা আর কি।
ওকে, এই যে দেখেন একটা বক্সের মতন খুব সুন্দর এবং আচ্ছা, এবং কাপড়ও কিন্তু সেলাই করা আছে, ডিজাইন করা আছে।
জি জি, কাপড়।
আচ্ছা, এই যে দেখেন, আপনাদেরকে পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন সোফাটা কত সুন্দর। এই যে দেখেন, তো এটা কত পড়বে ভাই?
এটা 36,000 টাকা।
36,000 টাকা হলে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
ওকে, তারপর দেখি।
এই যে একটা টোন কর্নার সোফা,
আচ্ছা, আমরা টোন কর্নারটা, টোনটা একটু এই যে কোন টোন কর্নারটা দেখাই দিব।
টোন, এই যে টোন, এটার নামই টোন।
এই হ্যাঁ, আচ্ছা ভাই, ইয়া মোড়া আছে তো।
আর মানে দুই পাশে দুটি আছে, মোড়া আছে।
আচ্ছা, এই যে দেখেন, আর এখানে হাত রাখার জন্য ভাই নরম করে দিচ্ছেন না, কাপড় দিয়ে দিচ্ছেন।
জি, এখানে আর কি মানে ফোম দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। আমি এই সাইডটা দেখি, এই পাশেও কিন্তু একটা মোড়া আছে এবং আপনারা দেখতে পারবেন যে কর্নারটা, কর্নারে ভাই দুই সাইডে মানে কানও দেওয়া আছে নাকি?
জি জি জি, কানিস আছে, এই যে কানিসের মতো করা আছে।
হ্যাঁ, কানের মতন করা আছে। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর। ওকে, তো এই সোফাটা ভিউয়ার্স 5 সিটের, এটা আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। কত টাকায় ভাই?
38,000 টাকা।
38,000 টাকা পড়বে।
জি
আচ্ছা, ওকে। আর একটু দামের মধ্যে যারা ভালো মানের সোফা যাচ্ছেন আর একটু ভালো, তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। মানে ভাই যাদের বাসায় মানে জনসংখ্যা বেশি নাকি, মানে সদস্য সংখ্যা বেশি আর কি, তাদের জন্য এই সোফাটি।
জি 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 জি, এটা হচ্ছে 14 সিটের সোফা বলে।
এই 14 সিটের সোফা ভাই, 14 সিট, বাপ রে বাপ।
জি, এটা 14 সিট। জি, এমনি 6 সিট, আর আপনার মানে হলো 8টা মোড়া।
দেখেন হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 8টা মোড়া।
জি,
এই কেমনে 8টা মোড়া ভাই? এই যে এইখানে দুইটা দুইটা, এই যে দুই পাশে দুরা, আচ্ছা মোড়া দুইটা এই পাশে, আর এই যে এই পাশে দুইটা, আর হচ্ছে এই যে মাঝখানে আবার হচ্ছে চারটা, তাহলে যে 8টা।
এই যে, জি, দুই পাশে এই একটা মোড়া, তারপরে এই যে আরেকটা মোড়া, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। হ্যাঁ, আর এখানে হলো মানে 4টা, এই হলো 8টা মোড়া আর এই 6 সিট।
আর ওরে ভাই দেখছেন ভিউয়ার্স, একদম পুরো বিশাল ফ্যামিলির জন্য কিন্তু এই সোফাটা খুবই হচ্ছে মানে সুন্দর হবে। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিই সোফাটা। এটা ভাই পুরোটা সেগুন।
জি, বড়টা সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটারও ভিতরে কিন্তু কেরোসিন কাঠ থাকবে। আর আমি ডিজাইনটাও দেখাই দিচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, আমাদের বড় ফ্যামিলি যারা আছেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন। ভাই কত পড়বে?
এটা 65 বিক্রি করতেছি, কিন্তু মানে 60 রাখবো।
হ্যাঁ, 60, মাত্র 60,000 রাখবেন।
জি, 60,000 রাখবো।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলতেছি বারবার মাত্র 60,000 কেন, আপনারা বুঝতেই পারতেছেন এত বিশাল সোফা 14 জন বসতে পারবেন।
জি, 14 জন বসতে পারবে।
হ্যাঁ, তো এত বিশাল একটা সোফা আপনারা মাত্র পাচ্ছেন 60,000 টাকায়। অসাধারণ ভাইয়া, খুবই ভালো লাগলো ভিউয়ার্স। আমরা পুরো ভিউটা দেখাই আপনাদেরকে। ভাইয়ার কিন্তু শোরুমটা হচ্ছে এই যে উত্তরা নিউ মডেল ফার্নিচার। আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আরো যে কোনো ডিজাইন ভাইয়ের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, তাই না ভাইয়া? যে কোনো ডিজাইনটা বানিয়ে নিতে পারবে।
জি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, বানিয়ে নিতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে শেষ করার আগে ভাইয়ের কাছে শুনবো ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড, ফুলবাড়িয়া ব্রিজে, সরি মানে ফুলবাড়িয়া বাজারের সাথে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, ফুলবাড়িয়া বাজারের সাথে।
জি
তো এটা কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়া কিন্তু সরাসরি আপনাদেরকে এই শোরুমে নিয়ে এসেও দেখাতে পারবে, বা অনলাইনে অর্ডার করলে যেমন ডিজাইন চান তেমন করে দিতে পারবে।
জি ইনশাআল্লাহ। জি, অনলাইনেও যদি কেউ যদি মানে দেশ বা বিদেশ থেকে যদি করে অর্ডার করে তাহলে আমাদের শুধু মানে কুরিয়ার চার্জটা আমাকে দিয়ে দিবে, আমি মালটা পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।